আমি আসতে পেরেছি। আর আমি কোন কোন চ্যানেলে কাজ করেছি আমার থেকে মনে হয় বেশি ভালো আমার বন্ধুরা জানে। বন্ধুরা ভিডিও তো দেখেছো তো? তো অবশ্যই তাও আরেকবার বলে দিচ্ছি, জি বাংলা কাজ করার পরে আমি এখানে অনুষ্ঠান করতে এসেছিলাম, আর আমি কিছু কিছু ভিডিও ছাড়তাম program এর। তো সেই সব ভিডিও ভাইরাল হয়ে যখন আমার এক লাখের কাছাকাছি ফলোয়ার চলে এসেছে, আর অ্যাকচুয়ালি এটা তোমাদের জন্য হয়েছে বস, তোমাদের সাপোর্টের জন্য হয়েছে, ঠিক আছে? তো তারপরে স্টার জলসা একটা কাজ পাই, সব কিছুতেই কেমন যেন পিছনে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে ব্যাঙ্গালোর সবাই চেনে, ব্যাঙ্গালোর তামিলনাড়ু, তো আমি ওখানে একটা কাজ পেলাম। তো একদম যেটা আমার স্বপ্ন ছিল যে ফ্রন্টে দাঁড়িয়ে কিছু করব, মানে আগে শুধু সাইডে দাঁড়িয়ে করতাম, তো আমার একটা সুযোগ আসলো, আমি ফ্রন্টে দাঁড়িয়ে করার সুযোগ পেলাম। তারপরে তোমাদের সামনে আজকে তোমরা আমাকে আরো আশীর্বাদ করো, আরো ভালোবাসা দিও, যাতে আমি এর থেকে আরো ভালো জায়গায় যেতে পারি। আর জি বাংলা স্টার জলসা এই মঞ্চের কাছে কিছু নয় বস, এই মঞ্চ আমার কাছে জি বাংলা স্টার জলসা, কারণ এখানে এত সুন্দর অডিয়েন্স, সত্যি নিজেদের জন্য একবার ছোট্ট করে হাততালি হবে না? আর দ্বিতীয় কথা, আগের বারে যখন এসেছিলাম আমি একটা দুঃখের গানে নাচ করেছিলাম, দুঃখের গানে করেছিলাম। কারণটা একটাই ছিল, আমি একটা বৌদিকে ভালোবেসেছিলাম, সবাই জানে। তো হিস্ট্রিটা হচ্ছে, একদিন আমি রাস্তা থেকে যাচ্ছি, দেখি একটা মেয়ে রাস্তা থেকে আসছে, আমিও যাচ্ছি, মেয়েটাও আসছে, মেয়েটা আসছে কিরকম লা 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 লা, আর আমি কিভাবে যাচ্ছি টিং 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 টিং, মানে কি বলবো বস, এরকম ভাবে যাচ্ছিলাম। তো আমি মেয়েটাকে সেই লেভেলের, মানে সেটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, হেভি পছন্দ হয়েছে, সরি আমাদের ভাষায় ওখানে এটা কমন, হেভি পছন্দ হয়েছে। তো মেয়েটা আমাকে বলছে, মানে আমি মেয়েটাকে বলছি তোমার নাম্বারটা পাওয়া যাবে? মেয়েটা বলছে কিসের নাম্বার, জুতোর নাম্বার না ফোন নাম্বার? আমি যেটা প্রথমে বললাম না, না সেকেন্ডেরটা। তা আমাকে বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তা নাম্বার দিয়েও দিয়েছে, প্রেমও করেছি, প্রায় দশ মাস দশ দিন প্রেমও করেছি। তো কি বলবো গুরুদেব, ওই কটা দিনের পরে আমাকে বলছে তোমার সাথে আমি আর প্রেম করতে চাই না। আমি বলছি কেন? বলছে তোমার সাথে আমি দিনের বেলা করতে পারবো, রাত্রিবেলা না। প্রেমের কথা বলছি। আমি বললাম কেন, এটা কেন, এই কারণটা কি? ওর কথা শুনে I am তো অবাক। বলছে দিনের বেলা দাদা থাকে, রাত্রিবেলা কেউ থাকে না, ওই টাইমটাই তোমাকে দিতে পারবো না। আমি খুব কষ্ট পেলাম। তারপরে আমাকে অ্যাঙ্কার দা বলছে যে ভাই প্রেম ফেম তো অনেক করেছিস, সব মেয়েদের পাল্লায় পড়িস না, কারণ রতনের রতন চেনে, মেয়েরা চেনে টাকা। আমি বলিনি, এই যে এই অ্যাঙ্কার বলেছে, বলছে রতনের রতন চেনে, মেয়েরা চেনে টাকা, আর এই মেয়েদের কপালে জোটে বুড়ো বুড়ো কাকা।
আর এই মেয়েদের পাল্লায় পড়ে পকেট হয়েছে ফাঁকা, তাই রাস্তা দিয়ে গেলে অ্যাঙ্কারটাকে বলে, দাদা তোমার মুখটা বাঁকা। আমি বলিনি, কিন্তু এই অ্যাঙ্কারটা বলেছে। আচ্ছা অ্যাঙ্কারটাকে তোমরা কিছু বলতে চাও মেয়েরা? আমি বলিনি, সব মেয়েরা সমান, খুব ভালো, মেয়েদেরকে আমি খুব ভালোবাসি, আমার মায়ের মতন বোনের মতন সকলে বসে আছে। আমি চাই না কারণ আমি দুটো খারাপ কথা বলতে, কারণ এনাদের সাপোর্টের জন্য আমি আজকে এত ঘুরে। কিন্তু মেয়েরা যদি অ্যাঙ্কারটাকে মন থেকে গালাগালি দিতে চাও তাহলে হাততালি দিয়ে গালাগালি দিতে পারো। হয়ে যাক অ্যাঙ্কারটার নামে একটা, ঠিক আছে, মেয়েরা কত খুশি আছে। তো যাই হোক, আমি দুঃখের গানে কি আবার নাচ করবো নাকি একটু নাচের গানে করবো? হবে কি দুঃখের গান? আরে যাই হোক, আমার বান্ধবীরা মা বোনেরা কি বলছো, আমি কি আর আসার সুযোগ পাবো? আচ্ছা যাই হোক, এখানে এসে খুব খুব ফাটাফাটি লাগছে আমার, আর আগেও এসেছি। তো এবারে যত হাততালি পারবে, আগের বার আমাকে সাত আটটা গানে নাচিয়েছিল, ঠিক আছে বন্ধুরা, কিন্তু আমি ভালোবাসায় নেচেছি, ওরা খুব সাপোর্ট করেছে। তো এবারেও যদি এরকম ভালোবাসা পাই তাহলে আরো অনেক কিছু হেভি হেভি জিনিস উপহার দিয়ে যাবো। তো যাই হোক, তোমরা এভাবেই সাপোর্ট করতে থাকো, আর আমি চাই অনুষ্ঠানটা এভাবেই কন্টিনিউ করো। Thank you, thank you so much.
Thank you আমার ভাইয়ের জন্য। তো যাই হোক, একটা কথা বলেছে মেয়েদের নিয়ে, তো বস একটা কথা বলি, আমি সুরজিৎ, আমি জানি আমার ভাই আমাকে বলেছে মেয়েদের নামে, আমার বন্ধুরা কি সবাই শুনেছে তো? আর আমার বান্ধবীরা মা বোনেরা কিন্তু আমাকে হাততালি দিয়ে গালাগাল করেছে, মুখে দেয়নি কিন্তু। তো চলো বস, আমিও সুরজিৎ, আমিও আছি, চাপ নেবে না। তো চলো মঞ্চে ডেকে নেবো অনুষ্ঠান মঞ্চের।